রায়গঞ্জ সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ের গৌতম বুদ্ধ কক্ষে শুক্রবার অনুষ্ঠিত হয়েছে তৃতীয় পৃত্থীরাজ ঝাঁ স্মারক বক্তৃতা। এবছর বক্তৃতা প্রদান করেন West Bengal University of Animal and Fishery Science Kolkata-র অধ্যাপক ইন্দ্রনীল সামন্ত এবং বুলগেরিয়ার সিয়াম একাডেমি অব সায়েন্সের অধ্যাপক ডক্টর সাইমন ডিমিট্রভ। অনুষ্ঠানে মহাবিদ্যালয়ের বিভিন্ন বিভাগের বিদায়ী ছাত্রদের মধ্যে দ্বিতীয় স্থানাধিকারীদের প্রদান করা হয়েছে পৃত্থীরাজ ঝাঁ স্মৃতি পুরস্কার। কলেজ কর্তৃপক্ষের মতে, এই উদ্যোগ ছাত্রদের একাডেমিক উৎসাহ আরও বৃদ্ধি করবে।
আজকে আমরা যে অনুষ্ঠানটা আয়োজন করেছি সেটা হচ্ছে পৃথ্বীরাজ ঝা মেমোরিয়াল লেকচার। আমরা প্রত্যেক বছরই আমাদের এখানকারই একজন প্রাক্তন শিক্ষক, যিনি অত্যন্ত আমাদের জুলজি ডিপার্টমেন্টের তিনি প্রফেসর ছিলেন এবং করোনা মহামারীতে তিনি আর কি চলে যান। তো এবং পড়াশুনো এবং বিজ্ঞান চর্চা, গবেষণা এই সব কিছু নিয়ে তার এত তার তিনি মানে প্রাণের সঞ্চার করতেন ছাত্রছাত্রীদের মধ্যে, তার নিজেরও এত বেশি উৎসাহ ছিল। তিনি বিদেশে যেতেন তার পেপার প্রেজেন্ট করতে, এখানে এখান থেকে তিনি একটা রিসার্চ জার্নাল বার করতেন। তো তার যে এতটা ভালোবাসা, সেটাই সমস্ত শিক্ষক শিক্ষিকারা মিলে ঠিক করে যে তার জন্য আর কি কিছু ফান্ড যদি আমরা জোগাড় করে যদি আমরা একটা মেমোরিয়াল লেকচার আয়োজন করতে পারি। আমি এখানেতে আসার পর থেকে এই ব্যাপারে একটা সিদ্ধান্ত নেওয়া হয় এবং এটা হচ্ছে তৃতীয় পৃথ্বীরাজ ঝা মেমোরিয়াল লেকচার। আমরা এই পৃথ্বীরাজ ঝা মেমোরিয়াল লেকচারে যেটা আয়োজন করি সেটা হচ্ছে একটা করে বিশেষ মেমোরিয়াল লেকচার দেওয়া হয় এবং তার সঙ্গে আমাদের বিদায়ী যে ছাত্রছাত্রীদের মধ্যে যারা দ্বিতীয় স্থানাধিকারী তাদের জন্য আমরা এখানেতে একটা করে পুরস্কার আর কি দিই, পৃথ্বীরাজ স্মৃতি পুরস্কার। এবং সেটাই হচ্ছে পৃথ্বীরাজের যে এই পড়াশোনা নিয়ে তার যে ভালোবাসা এবং এই কলেজের প্রতি তার যে ভালোবাসা, সেইটাকেই আমরা আর কি স্মরণ করে এই বিশেষ উপলক্ষে।
রায়গঞ্জ থেকে রামকৃষ্ণ দাসের report, big news Bangla.
The ultimate solution. First organization of R C C Hume pipes with adoption of vertical dry cast in Eastern India.